Mala's Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার আজকের রেসিপিটি হলো তাদের জন্য যারা সবজি খেতে ভালোবাসেন। আজ আমি সব রকম সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটি সবজি বানাবো, যাকে বলে এক পদেই বাজিমাত। এরকম একটি সবজির তরকারি থাকলে ভাতের সাথে আর কিছুই লাগবে না। আর এই সবজি করতে আমার একটু চিংড়ি মাছ লাগবে। আর নিয়েছি লাউ ডাঁটা, নিয়েছি ঝিঙে, ঢ্যাঁড়স, আলু। আমি খুব বেশি সবজি দিইনি, আপনারা চাইলে আরও কিছু সবজি এর সাথে দিতে পারেন। কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। খুব অল্প পরিমাণ তেলেই এটা করব। দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেব বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম চিংড়ি মাছ। আপনারা যার যতটা পছন্দ ততটাই চিংড়ি মাছ দেবেন। চিংড়ি মাছ আমি এখানে খুব একটা বেশি দিইনি, কারণ আমাদের খোসা ছাড়ানো চিংড়ি পছন্দ করে। তবে এই সবজির মধ্যে খোসা শুদ্ধ চিংড়ি মাছই বেশি টেস্টি হয়। দিয়ে দিলাম আদা, রসুন ও কাঁচা লঙ্কা বাটা। এটাকে আবার ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম লম্বা করে কেটে রাখা ঢ্যাঁড়স ও আলু। সবজিগুলো একটু পাতলা পাতলা করেই কাটবো, যাতে সবজির জলেই সবজি সেদ্ধ হয়।
আলু ও ঢ্যাঁড়সটাকে একটু কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা ঝিঙেটা। দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দেবো হলুদ গুঁড়ো। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে দিয়ে মিডিয়াম আঁচে কষাতে থাকবো। সব সবজিগুলো মোটামুটি কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর দিলাম একটু লাল লঙ্কার গুঁড়ো। সবজিগুলোকে কম আঁচে ঢাকা চাপা দিয়ে কষাতে দিয়ে আমি অন্যদিকে একটা কড়া বসিয়েছি। এই কড়াটা আমার একটু লাল হয়ে গেছে, আমি পটল ভেজেছিলাম। পটল ভাজলে সবসময়ই কড়া একটু লাল হয়ে যায়। আমি ওই পটল ভাজার তেলের মধ্যেই দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটাকে একটু ভাজা করে নিয়ে দিয়ে দিলাম কেটে রাখা লাউ ডাঁটা। আর দেবো এর মধ্যে একটু আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। দেবো স্বাদ মতো নুন ও হলুদ গুঁড়ো দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে এটাকে পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ করব আলাদা।
এবারে আমি ডাঁটাটাকে ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেব খুব ভালো করে। আমি এইবার এই সবজির মধ্যে দিয়ে দেবো ডাঁটাটা। আপনারা চাইলে একসাথেই দিতে পারেন, কিন্তু ডাঁটাটা এর মধ্যে দিলে যেহেতু চন্দ্রমুখী আলু, ঢ্যাঁড়স, ঝিঙে এগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই জন্য আমি লাউ ডাঁটাটাকে আলাদা করে সেদ্ধ করে নিলাম। নিয়ে এর মধ্যে ঢেলে দিলাম। এবারে এটাকে মিশিয়ে দিয়ে আর একটু চিনি দিয়ে, আপনারা চাইলে চিনি নাও দিতে পারেন, তবে চিনি দিলে টক ঝাল মিষ্টি ব্যালেন্সটা খুব সুন্দর হয়। এইবারে এটাকে ঢাকা চাপা দিয়ে আরও একটু হতে দেব, দিলেই হয়ে যাবে আমার আজকের পাঁচ মিশালি সবজির চচ্চড়ি। আমার আজকের সবজিটা খুবই সুন্দর হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। আপনারা চাইলে এইভাবে একবার করে অবশ্যই দেখবেন। আমি এইবার এটাকে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।
আমার আজকের লাঞ্চ মেনুতে ছিল সাদা ভাত, পটল ভাজা, মাছের ঝাল, আর ছিল সব রকম সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।